অসম্ভব সুস্বাদু তুলোর মতো নরম সামান্য তেলে তৈরি এই মজাদার পিঠে একবার খেলে অন্য সব পিঠে খাওয়ার কথা ভুলে যেতে হবে। আর এই পিঠেগুলো তৈরির জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি দু চামচ মতো সাদা তেল। এবারে এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মতো গুঁড়ো চিনি। দানা চিনিটা কিন্তু এখানে একেবারেই চলবে না, তাই গুঁড়ো চিনিটাই ব্যবহার করতে হবে। আর নিয়ে নিচ্ছি এক চামচ মতো ইস্ট। যে কোনো দোকানে গেলেই কিন্তু এই ইস্টটা আপনারা পেয়ে যাবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো উষ্ণ গরম জল। সব কিছু একসঙ্গে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব। আজকের এই কলাই পিঠেগুলো কিন্তু আপনাদের প্রায় প্রত্যেকের কাছেই অজানা, তাই পিঠেগুলো কতটা লোভনীয় আর কতটা দারুণ স্বাদের তা কিন্তু আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে এখানে আমি ফাটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ঠিক এক কাপ পরিমাণ মতো ময়দা। মানে যে পরিমাণ আমি জল নিয়েছিলাম ঠিক সেই পরিমাণ ময়দা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু একসঙ্গে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিনির আন্দাজটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন, যেরকম মিষ্টি খাবেন। এখানে কিন্তু হাত দিয়ে মিশালেই খুব ভালো হবে মনে হচ্ছে, তাই চামচির বদলে আমি হাত দিয়ে কিন্তু খামিটা এখানে মেখে নিচ্ছি। ময়দাটা কিন্তু একটু নরম করে মাখতে হবে, একেবারে শক্ত মাখলে হবে না, মোটামুটি হাতে এরকম লেগে আসবে, ঠিক এইভাবে কিন্তু মাখতে হবে। এবারে হাতে সামান্য তেল দিয়ে আবার কিন্তু ময়দাটা খুব ভালোভাবে এখানে আমি মেখে নিচ্ছি। মেখে রাখা ময়দার ডোটা মোটামুটি তিরিশ মিনিট মতো আমি একদম এয়ারটাইট করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি এখানে চারটে কলা নিয়ে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের কলা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় সাইজের কলাও নিতে পারেন। প্রত্যেক কটা কলার খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই দেখবেন যেন কলাগুলো ভালো পাকা হয়, তবে একেবারে কিন্তু নরম হয়ে গেলে চলবে না, একটু শক্ত ভাব থাকতে হবে। এইবারে কলার দু মুখ অল্প করে কেটে বাদ দিয়ে দেব আর মাঝ বরাবর থেকে একটা ফালি দিয়ে নিচ্ছি। প্রত্যেক কটা কলাই কিন্তু ঠিক একইভাবে দু মুখ কেটে মাঝখান থেকে ফালি দিয়ে নেব।
আর আজকের পিঠের এই রেসিপিটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রত্যেক কটা কলা এখানে দুভাগ করে রেডি হয়ে গেছে। আর সঙ্গে নিয়েছি কিছুটা নারকোলের পুর। এবারে অল্প একটু নারকোলের পুর ঠিক কেটে রাখা কলার মাঝ বরাবর অংশে দিয়ে দিচ্ছি। একটু সরু করে দিয়ে দেবো যাতে সাইড দিয়ে না বেরিয়ে যায়। আর ঠিক অপর দিকে যে কলাটা কেটে রাখা ছিল সেটাই কিন্তু আবার জুড়ে দিচ্ছি। নারকোলের পুরটা কিন্তু কলার মধ্যে দেওয়া হয়ে গেছে। বাকি কলাটাও ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি, তবে যেই কলা কাটা অংশ সেই কলাতেই লাগাবেন, তাতে কিন্তু ছোট বড় হতে পারে। আর এখানে আপনারা নারকোলের পুরের বদলে কিন্তু ক্ষীর কিংবা সন্দেশও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর নারকেল আর গুড় দিয়ে তো আপনারা প্রায় প্রত্যেকেই পুর তৈরি করতে পারেন, যেটা সচরাচর পিঠে বানাতে তৈরি হয়। আর সেই জন্য কিন্তু এটা আর দেখালাম না। প্রত্যেক কটা কলাই কিন্তু পুর ভরা হয়ে গেছে। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার কিন্তু আমি ময়দার ঢাকনাটা খুলে দিলাম। আর দেখুন ময়দাটা কতটা ফুলে উঠেছে, একদম পুরো ফেপে কিন্তু ডাবল হয়ে গেছে। এবারে এই ময়দাটা আবারও কিছুক্ষণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবারে এই মেখে রাখা ময়দাটা আমি লেচি করে বেলে নেব। হাত দিয়ে প্রথমে একটু পাতিয়ে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়। তবে এটা কিন্তু গোল করে বেলবো না, একটু চৌকো শেপের বেলবো, তাহলে পরে কিন্তু কাজটা করতে সুবিধা হবে। এরকম কিন্তু মোটা করে আমি বেলে নিয়েছি, একেবারেই পাতলা করিনি। এই রুটিটা কিন্তু আবার একেবারে তৈরি হয়ে গেছে। এবারে এই রুটি চার চার থেকে চৌকো করে কেটে নিচ্ছি। আর তার জন্যই কিন্তু আমি চৌকো শেপের বেলেছিলাম, যাতে কম করে অংশ কেটে বাদ দিতে হয়। বাদ দেওয়া অংশগুলো কিন্তু আমি এখান থেকে তুলে নিচ্ছি। এবারে এই লেচিটা আমি চারটে ভাগে ভাগ করে নেব। যেহেতু আমি চারটে কলা নিয়েছিলাম, তাই ঠিক সমানভাবে চারটে ভাগে লম্বালম্বিভাবে ভাগ করে নিচ্ছি। একটু চোখের মাপে সমান করে কিন্তু কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে এর থেকে একটা অংশ আমি এইভাবে তুলে নিলাম। আর ঠিক একটা পুর দেওয়া কলা নিয়ে ঠিক এইভাবে কিন্তু লেচির সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে পাকিয়ে নিচ্ছি। একটু টাইট করে কিন্তু পাকটা দিতে হবে যাতে খুলে না যায়।
আপনারা হয়তো দেখে ভালো বুঝতে পারছেন আমার মুখে বলার চাইতে। ঠিক এরকম পাকিয়ে পাকিয়ে রোল করে কিন্তু আমি এই পিঠেটা তৈরি করে নিচ্ছি। আর এগুলো যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। আর ভিতর থেকে কলাটা কিন্তু একেবারে মজে যাবে, তখন কিন্তু খেতেও দারুণ মজাদার লাগবে। পুরো পিঠেটাই কিন্তু এভাবে পাকিয়ে পাকিয়ে আমি পুরো গাটা কভার করে দিচ্ছি। জয়েন্টের মুখটা খুব ভালোভাবে চেপে দেবেন যাতে পরে খুলে বেরিয়ে না আসে। একইভাবে বাকি পিঠেগুলো তৈরি করে নেব। এবারে এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে তার উপরে আবার ময়দা ছড়িয়ে দিয়েছি। আর এর উপরে একে একে আমি পিঠেগুলো রেখে দিচ্ছি। তবে বসানোর সময় একটু ফাঁকা ফাঁকা রেখে বসাতে হবে, যাতে বেক হওয়ার পর পিঠেগুলো একটার সাথে আরেকটা লেগে না যায়। প্রত্যেকটা পিঠে এখানে রেডি হয়ে গেছে। এবারে কিছুটা আমুল স্প্রে দুধ একটু সামান্য জল দিয়ে ঘন করে গুলে নিয়েছি। এবারে পিঠের ওপরে অল্প করে এইভাবে প্রলেপ দিয়ে দিচ্ছি। দুধের প্রলেপ দিলে কিন্তু পিঠের ওপরের অংশটা খুব সুন্দর একটা কালার চলে আসবে, আর তখন এই পিঠেগুলো কিন্তু দেখতে আরও দারুণ সুন্দর লাগবে। ওপর থেকে একটু নারকেলের গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। এবারে একটা কড়াইতে সামান্য পরিমাণ লবণ পাতিয়ে দিচ্ছি। এই লবণটা আমার আগে থাক থেকে ব্যবহার করা লবণ, তাই এরকম কালারটা হয়ে এসছে। এবার একটা লোহার বড়া রেখে পিঠের প্লেটটা বসিয়ে দেব। কড়াইটা কিন্তু প্রথমে পাঁচ মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। এবার সিম আঁচে দিয়ে প্রায় কুড়ি মিনিট মতো ধরে বেক করে নেব। কুড়ি মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন পিঠেগুলো কত সুন্দর বেক হয়ে গেছে। কালারটা কিন্তু দেখলেই বুঝতে পারছেন যে পিঠেগুলো কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো আর পিঠের এই প্লেটটা আস্তে করে তুলে নিচ্ছি। পিঠেগুলো কিন্তু সম্পূর্ণ আগে ঠান্ডা করে নিতে হবে, আর তারপরেই দেখবেন কত সুন্দর নরম তুলোর মতো এই পিঠেগুলো তৈরি হয়ে গেছে। একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন মাঝখানটা কত সুন্দর হয়েছে। পাকা কলাটাও কিন্তু পুরো ভেতর থেকে মজে গেছে। দেখুন কত সুন্দর ভিতরটা হয়েছে। এই পিঠে একটা খেলে কিন্তু অনেকগুলো খেয়ে ফেলতে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, আর colliner rannaghar চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন।